এই ভাই, আপনারে নিয়ে এত মানুষের ভিড় কেন? কি হইছে, কাহিনী কি?
না, ডিম ভালো চলতেছে তো।
ভাই উনি ভাইরাল দেখতে আসছেন নাকি ভাই? ভাই কিন্তু ভাইরাল, উনি কিন্তু সেলিব্রিটি। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি একজন ডিম বিক্রেতার কাছে, যে কিনা বর্তমানে সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল। ওনার ভিডিও দেখছেন আপনারা কেউ?
জি ভাই, দেখতে আসছি, খেতেও আসছি, দেখতেও আসছি, খেতেও আসছি।
দেখছেন? আচ্ছা, এবার আমরা একটু কথা বলি, ভাইয়ের নামটা বলেন।
মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাই, আপনি মূলত ডিম বিক্রি করেন, কিন্তু একটা সময় আপনি ডিম বিক্রি করতেন না।
জি।
কি বিক্রি করতেন একটা সময়?
জি না, আমি পানিও বেচছি, মালটাও বেচছি, এটে এটে।
আচ্ছা যাক, মূলত আপনি বাড়ি থেকে পালায় আসছিলেন।
হ্যাঁ।
বাড়ি থেকে পালায় আসছেন আজ থেকে কতদিন আগে?
3-4 মাস।
3-4 মাস।
হ্যাঁ,
আর বর্তমানে আপনি একজন ব্যবসায়ী, সফল ব্যবসায়ী বলা যায়। হ্যাঁ, তো দর্শক দেখেন, একটা সময় যে মানুষটা বাড়ি থেকে পালায় আসছিল, আজকে সে একজন সফল ব্যবসায়ী, ঠিক আছে?
অবশ্যই।
এর চাইতে বড় আর কি থাকে? তো একটু বলেন এই ব্যবসার মানে কিভাবে কি হইলো, একটু সংক্ষিপ্তভাবে বলেন।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ব্যবসা তো চলতেছে ভাই, ভাই।
ব্যবসা চলতেছে।
হ্যাঁ, মালটা।
আপনি শুরুতে কি বেচছেন? মালটা বেচছেন, মালটার পরে পানি বেচছেন, পানির পরে এখন ডিম, কারণ এখন তো শীতকাল, এখন মানুষ পানি খায় না বেশি একটা, এর জন্য আপনি ডিম নিছেন।
হ্যাঁ, পানি বেচছি, ডিমে। জি।
একটা ডিমে কয় টাকা বিক্রি করলে কয় টাকা লাভ থাকে?
মোটামুটি ভালো রেখে লাভ থাকে, কিন্তু এখানে তো খরচ বেশি।
ভালো টাকাই লাভ থাকে, মানে অর্ধার্ধি লাভ হয়,
অর্ধাও দিলেও হয় না।
অর্ধার্ধি হয় না। এর ভিতরে আবার এই যে আপনার এখানে কি, এটা কি গ্যাস না তো? না, কিসে চলতেছে?
না, কেরাসিন তেল।
কেরাসিনে। তা তো মোটামুটি ভালো একটা খরচ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে খরচ আছে।
তো সবকিছু মিলে দৈনিক মোটামুটি লাভ থাকে চলার মতো।
হ্যাঁ, চলার মতো থাকে।
ধরেন আপনাদের মতো যারা বেকার আছিল, একটা সময় আপনিও বেকার ছিলেন, যারা বেকার আছে তারা কি চাইলে ডিমের বিজনেসটা করতে পারে?
হ্যাঁ, অবশ্যই,
করলে কি মোটামুটি সংসার চালাতে পারবে?
অবশ্যই পারবে, পারবে না কেন?
পারবে। আপনার সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, আপনার দেশের বাড়ি কোথায়?
জি বলেন। সিলেট, বিয়ানীবাজার।
সিলেট কোন জায়গা? বিরানি বাজার।
হ্যাঁ,
আচ্ছা, তো ওইখান থেকে এখন বর্তমানে ঢাকায় আছেন।
ঢাকায়
আপনি হচ্ছেন থাকেন কোথায়, মানে রাতে ঘুমান কোথায়?
থাকি, এখানেই, এখানেই থাকি, কমলাপুর।
কমলাপুরে।
হ্যাঁ
তো ফিউচারে চিন্তা ভাবনা আছে যে একটা বাসা বাড়ি নিয়ে সেখানে থাকবেন, বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বাসা বাড়ি। জি অবশ্যই।
করছেন নাকি?
জি না, জি
মানে আপনারা হাসি বলে দিতে হয়তো বিয়ে করছেন না, প্রেম টেম চলতেছে মনে হয়?
জি না, জি না, না,
প্রেম টেম নাই এখনো? হ্যাঁ, কেমন কেমন মেয়েকে বিয়ে করতে চান আমার বলেন তো?
কিছু নাই।
অনেকে কিন্তু, কারণ যেহেতু উনি ভাইরাল, ঠিক আছে, অনেকে কিন্তু ওনাকে বিয়ে করতে চায়, বিয়ের দেখা গেছে প্রস্তাব দেয়।
প্রস্তাব দিছিল আকাশ ভাইয়ের আইডিতে একজনে প্রস্তাব দিছিল।
হ্যাঁ, বিয়ের প্রস্তাব দিছে? কোন জায়গা থেকে দিছিল?
হ্যাঁ, সৌদি আরব, সৌদি আরব।
মানে মেয়ে সৌদি, পর আপনি কি রাজি হন নাই?
হ্যাঁ। না, এমনিতে মানে আমার বাড়িতে একজনকে আমার ভালো লাগে।
কেন? গ্রামে?
হ্যাঁ, গ্রামে প্রেম ছিল না বলতে আছে না।
তার মানে তো প্রেম ছিল, প্রেমে এসেছিল নীরবে, চলে গেছে চুপি চুপি, এরকম কিছু?
হ্যাঁ, এটাই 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 ভাই।
হ্যাঁ, এখন সেই মানুষটা কি আছে?
এখন বাইরে তো আকাশ ভাই মোবাইল দিছিল, তারপরে আমি বাড়িতে যোগাযোগ করছিলাম, ওর বিয়ে হয়ে গেছে।
সে বিয়ে হয়ে গেছে। আরে কষ্ট পাইছিলেন?
অনেক কান্না করবো কেন?
কান্না করছেন?
পুরুষ মানুষ কাঁদে না নাকি?
না, পুরুষ মানুষ এত সহজে কাঁদতে পারে না।
তাহলে দর্শক, ওনার যে ভালোবাসার মানুষটা ছিল সেই ভালোবাসার মানুষটার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? আপনি যে ভালোবাসতেন তারে, সে কি সেটা জানতো?
অবশ্যই জানতো।
জানতো, কিন্তু
হ্যাঁ, কিন্তু 3 মাস 4 মাস হয়ে গেছে তো ওর লগে যোগাযোগ নাই, এই কারণে মা বাপ বিয়ে দিয়ে দিছে।
এর জন্য মানে ফ্যামিলি থেকে বিয়ে দিয়ে দিছে। এটা আসলে কিছুই না, এটা হয়তো বা সে আপনার রিজিকে নাই, ঠিক আছে?
হ্যাঁ, এটাই।
এটাই হচ্ছে বিষয়। তো যাক, তাইলে আপনি কেমন একটা মেয়েকে বিয়ে করতে চান আমার একটু বলেন তো, আপনার পছন্দটা শুনি আমরা।
হ্যাঁ, এখন বর্তমানে আমি বিয়া শাদীর মাঝে নাই।
এখন করবেন না? আপনার বয়স কত এখন?
19।
19। তা তো বিয়ের বয়স হয় নাই, আরো 2 বছর বাকি আছে।
19 হয় নাই।
তাহলে বিয়ে করলে 2 বছর পরে করবেন, কয়ে দেন।
আমি করবো এত 5-6 বছর পরে।
5-6 বছর পর? আচ্ছা, 2 বছর পরেই করেন, 21-এই করেন।
হ্যাঁ ইনশাল্লাহ। না,
5-6 বছর পর মানে প্রতিষ্ঠিত হয়ে তারপর। এই যে যারা দর্শকরা এই মুহূর্তে আপনার ভিডিওটা দেখতেছে, তাদেরকে যদি কিছু বলতে চান বলতে পারেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ওদেরকে আর কি বলবো।
যারা ভালোবাসার মানুষ, যারা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে, যাদের কারণে আজকে আপনি সেলিব্রিটি, তাদেরকে কি বলতে চান?
হ্যাঁ ভালো। হুম, তারা আমি কিভাবে কৃতজ্ঞ জানাবো আমি জানি না, কারণ আকাশ ভাইয়ের ভিডিওতে আমাকে নিয়ে পুশ করলেই ওরা অনেক সাপোর্ট করে, আরও আমার ডিম খাইতে আসে তারা।
সাপোর্ট করে না?
যে আগে ডিম চলতো না বুঝছেন, যখন ভাই ভিডিও করে ছাড়ছে তারপরে এই ডিমটা চলে। যাই খায় ওরা আমারে চিন্নায় খায়।
আচ্ছা দর্শক, আমি ওই ভিডিওর মাধ্যমে বলবো, আপনারা যারা কমলাপুরের আশেপাশে ঘোরাঘুরি করেন, একবার আসবেন, ওনার কাছ থেকে একটা ডিম খেয়ে যাবেন আর একটু ভালোবাসা বিনিময় করে যাবেন, ঠিক আছে? আর লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে কমলাপুর রেল স্টেশন, আর এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম, তাই না?
হ্যাঁ অবশ্যই, শহরতলি প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্মের নামটা কি?
হ্যাঁ হ্যাঁ
শহরতলি। আচ্ছা, তো এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু এই যে নারায়ণগঞ্জ যাওয়া যায় না?
হ্যাঁ, নারায়ণগঞ্জের হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন আপনি, শুভকামনা থাকলো আপনার জন্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখাতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আর যারা বেকার আছেন তারা চাইলে যে কোনো একটা বিজনেস ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।